মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন, একেবারে ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন, একেবারে ধামাকা প্রাইজে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। রিভা কটনের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল 4টা কালার হবে। দেখেন অসাধারণ একটা কারুকাজের প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, মাস্টার্ড কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার 5D print করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে আপনার জ্যাম শার্টিন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, প্রিন্টের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স এগুলো, খুবই আনকমন একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে এগুলো, আপনার নামাজ ওড়না। ওড়নার লেন্থ হবে প্রায় আপনার 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, 5D print করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, খুবই ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন পার্পেল কালারের ভিতরে, এই কালারটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জ্যাম শার্টিনের, এটা আপনার ফুললি কটন হবে না, একটু গ্লেজি টাইপের হবে এটা ফ্যাব্রিক্সটা, এবং খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে, আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন, একেবারে আপনাদের ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই অসাধারণ একটা ডিজাইন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে, আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার 5D print করা থাকবে ফুললি, আপনার এটা হচ্ছে জ্যাম শার্টিনের ভিতরে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলো খুবই কমফোর্টেবল হবে পরে, খুবই আরামদায়ক হবে এগুলো। আর উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।